মেছো ঘেরিতে বালতি ভর্তি লুকিয়ে রাখা কৌটো বোমা উদ্ধার করল পুলিশ। উত্তর 24 পরগনার বসিরহাটের হারোয়া থানা খাসবালন্দা গ্রাম পঞ্চায়েতের শ্যামলা গ্রামের ঘটনা। শেখ সাহেব আলী খুনের অন্যতম আসামি ডাক্তার হাজির মেছো ঘেরি থেকে এই সাত সকালেই বিপুল পরিমাণ কৌটো বোমা উদ্ধার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মেছো ঘেরিতে যায় পুলিশ। সেখানেই লুকিয়ে রাখা বালতি ভর্তি 10টা কেউটো বোমা উদ্ধার করে। বেশ কয়েক মাস আগেই ওই এলাকায় এক প্রভাবশালী তৃণমূল নেতার খুনের মামলায় তার নাম জড়িয়ে যায়। সেখান থেকেই পলাতক ছিল, আবার এলাকায় ঢুকে শুরু করেছে রাহাজানি। ইতিমধ্যেই পুলিশ এই বোমাগুলি উদ্ধার করে নিষ্ক্রিয় করার কাজ শুরু করেছে। পাশাপাশি অন্যান্য মেছো ঘেরিতে কোনো বোমা আছে কিনা সেটাও তল্লাশি করবে বলেই জানিয়েছে থানার পুলিশ।
যেরকম রেখেছে সেরকমই আছে। এটা বেশ কয়েক বালি, তারপরে হালকা জল থাকে আর প্রতিটা সাজিয়ে সাজিয়ে দিতে হবে।
গরিব মানুষ, আদিবাসীদের, সংখ্যালঘুদের জমি জবরদস্তি করে মোস্তানি করে গরিব মানুষের জমি লুট করে খেত এবং প্রতিবাদ করতে যাওয়ার কারণে শেখ সাহেব আলীকে মার্ডার করে দেয়। এবং শেখ সাহেব আলীর সাথে যেসব যারা সাহেব আলী যারা ভালোবাসার লোক ছিল তাদেরকেও হুমকি দিচ্ছে, মারার প্ল্যান করছে এই আক্তার হাজি। এই আক্তার হাজি এমনই একটা ক্রিমিনাল, ও সমস্ত জায়গার ক্রিমিনাল এলাকায় এই আলার এখানে বসবাস করতো, এই এলাকার প্রতি মানুষের অত্যাচার করতো এবং সত্ত্বেও কারুর কথা লিত না, একাই মোস্তানি মতো একাই আমি শের, একাই বড় বড় কথা বলতো। আদিবাসীদের জমি এখনো পর্যন্ত লিস্ট টাকা পায়নি। আবার শেখ সাহেব আলী যে মারা রেখে তার এখনো ন্যায্য বিচার এখনো পায়নি, এখনো ন্যায্য বিচার পায়নি।
সাহেব আলীর মার্ডারের কি মূল অভিযুক্ত ছিল এই আক্তার?
আক্তার হাজি ছিল এবং কালো ছিল এবং ওর ভাই মোস্তান ছিল।
আজকে কি হয়েছে?
আজকে ওরা এখন এলাকায় এসে আবার এই মেশিন বোম আবার মারার প্ল্যান তৈরি করতেছে। সাহেবের যা ভালো ভালো লোক।
কারা এসেছে এলাকায়?
ও তোমার কালো এসছে, মোস্তান এসছে।
এরা কি জেলে ছিল?
না, এরা জেলে ছিল না, এরা পলাতক ছিল।
এরা এলাকায় ফিরেছে?
এরা এলাকায় ফিরেছে।
আজকে কি হয়েছে বলো?
আজকে এখানে বোম মারার জন্য, আমাদের মারার জন্য, সাহেবের যারা ভালোবাসতো তাদের মারার জন্য প্ল্যান করে ওই বোম টোম এখানে আড়াই সাপ রেখে দিয়ে গেছে।
কটা বোমা ছিল?
ওই আছে 10-12টা বোম আছে।
সাত সকালে এইভাবে বোমা উদ্ধার, কি বলবেন? কতটা আতঙ্কিত লাগে?
আমাদের এলাকাতে এমনি ভয়ে থেকে মানুষ বারোতে পারছে না, তো আতঙ্কিত হয়ে রয়েছে। সন্ত্রাস কায়েম করতো, কিছু কিছু চক্রান্ত শিকার আমাদের মধ্যে মিশে রয়েছে, তারা এই প্ল্যানটা ওদের দিয়ে করাচ্ছে।
এই আক্তার গাজী।
এটা এক পরিমাণ জল ঢুকবে না, এক পরিমাণ যেরকম রেখেছে সেরকমই আছে। এটা বেশ কয়েক বালি, তারপরে হালকা জল থাকে আর প্রতিটা সাজিয়ে সাজিয়ে দিতে হবে।
এটা এক পরিমাণ জল ঢুকবে না, এক পরিমাণ যেরকম রেখেছে সেরকমই আছে। এবার আপনারা
জল মাছ ভাজা ঘেরিতে মাছ ভাজবে না ওই আজকে নেই।
সেরকমই আছে। এটা বেশ আছে বালি, তারপরে হালকা জল থাকে আর প্রতিটা সাজে সাজে একটা।
আমাদের ছেলে পিলে নি, আমাদের এতটা ছেলে পিলে দু চারটে জেল খেটকে আর দু চারটে মারার করলে তো জেল খাটা দিবারি, জেল খাটা দিবারি আমি খাটবো।
কালো জামা।